হ্যালো সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার। আজকে যে বইটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে তোমাদের নবম শ্রেণীর জীবন বিজ্ঞান ও পরিবেশ, যেটি হচ্ছে পারুল প্রকাশনী দ্বারা প্রকাশিত বই। বইটির লেখক হচ্ছেন দুলাল কুমার চট্টোপাধ্যায় স্যার, সেই সঙ্গে রয়েছেন সতীনাথ মাইতি স্যার এবং সূর্যেন্দু বিকাশ পাত্র স্যার। তো এটি হচ্ছে বইটির ফ্রন্ট লুক, পারুল প্রকাশনীর জীবন বিজ্ঞান ও পরিবেশ। একটু সামনে থেকে দেখে নাও, দুলাল কুমার চট্টোপাধ্যায়, মাইতি এবং পাত্র স্যারের লেখা বই। আর এটি হচ্ছে বইটির ব্যাকলুক। তো ব্যাকলুকটা দেখো, ব্যাকলুকে দেখো পারুল জীবনবিজ্ঞান এবং পরিবেশ পাঠ্যপুস্তকটি কেন অপরিহার্য, কতগুলো পয়েন্ট রয়েছে, এই পয়েন্টগুলো পড়লে বইটির মধ্যে কিভাবে তথ্যগুলো রয়েছে সে বিষয়ে কিন্তু একটি ধারণা তুমি পেয়ে যাবে। তো চলো আর কোনো কথা নয়, চলে যাচ্ছি সরাসরি বইয়ের ভিতরে। প্রথম পেজ লৌটালাম। প্রথম পেজ লৌটানোর পর দেখতে পাচ্ছ ভারতীয় সংবিধান প্রস্তাবনা, the constitution of India preamble, প্রস্তাবনাটা তোমরা দেখতে পাচ্ছ। তারপরে দেখো জীবনবিজ্ঞান এবং পরিবেশ নবম শ্রেণী, দুলাল কুমার চট্টোপাধ্যায় স্যার, সতীনাথ মাইতি স্যার, সূর্যেন্দু বিকাশ পাত্র স্যার, স্যারদের সম্পর্কে গুটি কয়েক তথ্য রয়েছে। তারপর বইটির মুদ্রিত মূল্য আমরা দেখে নেব। বইটির মুদ্রিত মূল্য করা হয়েছে একশো উনষাট টাকা মাত্র। এর উপর কিন্তু তুমি বিশেষ ছাড় পাবে অবশ্যই। তারপর আমরা চলো সরাসরি চলে যাচ্ছি যে জায়গাটিতে, সেটি হচ্ছে সূচিপত্র। সূচিপত্রতে কি কি জিনিসগুলো রয়েছে আমরা দেখব, তারপর কয়েকটা চ্যাপ্টার আমরা দেখে নেব কিভাবে আলোচনা করা হয়েছে। দেখো সূচিপত্র অনুযায়ী এখানে পাঁচটি চ্যাপ্টার রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এবং কত পেজে কোন কোন জিনিসগুলো রয়েছে সেই বিষয়টা দেখানো হয়েছে। প্রথম যে অধ্যায়টি রয়েছে জীবন এবং তার বৈচিত্র্য। তো চলো এই অধ্যায়টি কিভাবে আলোচনা করা হয়েছে আমরা দেখে নিচ্ছি। তো দেখো জীবন ও তার বৈচিত্র্য, তো এখানে আমরা দেখতে পাচ্ছি পাঠ্যসূচির মধ্যে জীবনের প্রধান বা মূল বৈশিষ্ট্য রয়েছে, জীববিদ্যা হলো জীবনের রীতি এবং প্রক্রিয়া এবং তার বৈচিত্র্যের অধ্যয়ন এ বিষয়ে রয়েছে। তো চলো আমরা দেখে নিচ্ছি জীবনের প্রধান এবং মূল বৈশিষ্ট্য। এখানে কোষীয় সংগঠন সম্পর্কে আলোচনা রয়েছে। এখানে রয়েছে সাড়া প্রদান, চলন, গমন, বৃদ্ধি, বিপাক, বিকাশ এবং প্রজনন সম্পর্কে আলোচনা রয়েছে। তারপর এই পাশটাতে দেখো তুমি, এখানে রয়েছে চেতনা, শক্তির ব্যবহার, সাম্যাবস্থা, অভিব্যক্তিগত অভিযোজন, জরা এবং মৃত্যু, জীব এবং জড়ের পার্থক্য, বৈশিষ্ট্য রয়েছে, একপাশে জীব একপাশে জড়, পৃথিবীতে কিভাবে এবং কখন প্রাণের সৃষ্টি হয়েছিল, গ্রহ উৎপত্তি প্রকল্প, নেবুলার প্রকল্প, ঠিক আছে। তারপর এই পাশে তুমি দেখতে পাচ্ছ যে জীবনের রাসায়নিক উৎপত্তি বা কেমোজেনি, সেটা বিষয়ে আলোচনা, সেই বিষয়ে আলোচনা রয়েছে টু the পয়েন্টে। এখানে ছকের ইউজ করা রয়েছে। দেখো প্রোটোবায়ন্ট উৎপত্তির কেমোজেনি মতবাদের সরল রেখাচিত্র, সেটি এখানে দেখানো হয়েছে দেখো ছকের সাহায্যে, ওকে, অ্যারো চিহ্ন দিয়ে। তারপর এইখানে দেখো তুমি পাচ্ছ জীব, জীবের বৈচিত্র্য এবং তার উৎস, জীবে জীবের বৈচিত্র্যের উৎস সে বিষয়ে আলোচনা রয়েছে। এই পাশে তুমি দেখতে পাচ্ছ জীববিদ্যা হলো জীবনের রীতি ও প্রক্রিয়া এবং তার বৈচিত্র্যের অধ্যয়ন। দেখো তুমি দেখতে পাচ্ছ নানা স্তর এবং দৃষ্টিকোণ থেকে জীববিদ্যার চর্চা সে বিষয়ে আলোচনা রয়েছে। দেখো তো ওভারঅল আমি তোমাকে যেটা যেই জিনিসটা দেখাচ্ছি যে জীববিদ্যার বিভিন্ন শাখাসমূহ এবং আলোচিত বিষয়, এটা একটা ছকের সাহায্যে দেখানো রয়েছে। উদ্ভিদবিদ্যা, প্রাণীবিদ্যা, আলোচিত বিষয় কী নিয়ে আলোচনা করা হয় সে বিষয়ে রয়েছে। জীববিদ্যার বিভিন্ন ক্ষেত্রের সঙ্গে বিজ্ঞানের অন্যান্য শাখার জ্ঞানের সংযুক্তি। এপাশে রয়েছে আধুনিক জীববিদ্যার প্রয়োগ, কৃষিকার্য, ওষুধ তৈরি এবং রোগ নিরাময়, মহাকাশ বিজ্ঞানে আধুনিক জীববিদ্যা সে বিষয়ে সে বিষয়েও আলোচনা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এই পাশে দেখো জীবনের নানা বৈচিত্র্যের শ্রেণীবাস শ্রেণীবিন্যাস, এখানে রয়েছে ট্যাক্সোনমি রয়েছে, সে বিষয়ে আলোচনা রয়েছে। ট্যাক্সোনমি এবং ট্যাক্সোনমিক হায়ারার্কি এই বিষয়ে আলোচনা রয়েছে, তোমরা একটু দেখে নাও সামনে থেকে, তোমরা দেখতে পাচ্ছ। তো এইভাবে কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ ট্যাক্সোনমিক হায়ারার্কি, তার যে সাতটি ধাপ সেটা দেখো দেখানো রয়েছে, বিভিন্ন কালিতে হাইলাইট করা রয়েছে বিষয়টা অবশ্যই। এবং এখানে চাম গাছের হায়ারার্কি সেই বিষয়ে দেখো এখানে রাজ্য, উদ্ভিদ রাজ্য, তারপর হচ্ছে বিভাগ, সেগুলো রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। ওকে, তো এই পাশটাতে দেখো জীবের পাঁচ রাজ্য শ্রেণীবিভাগ শ্রেণীবিভাগ যেখানে পাঁচ পাঁচটি যে রাজ্য সেগুলো দেখানো রয়েছে। মোনেরা, প্রোটিস্টা, ফাঙ্গি, প্ল্যান্টি, তারপর হচ্ছে অ্যানিম্যাল ম্যালিয়া, এগুলো বিষয়ে আলোচনা রয়েছে। বৈশিষ্ট্য সমস্ত কিছু পেয়ে যাচ্ছ তথ্য পারুল প্রকাশনীর এই বইটিতে। এখানে সেগুলো বিষয়ে আলোচনা রয়েছে, পাঁচটি রাজ্যের বিষয়ে ডিটেলসে একেবারে খুব সুন্দরভাবে টু the পয়েন্টে চিত্র ইউজ করে আলোচনা রয়েছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ উদ্ভিদ রাজ্য, তার যে ভাগগুলো সেগুলো এখানে দেখানো রয়েছে এবং সেগুলোতে সেগুলোকে নিয়ে কিন্তু বিস্তারিতভাবে বইটিতে আলোচনা রয়েছে পুঙ্খানুপুঙ্খভাবে। এখানে তোমরা অপুষ্পক উদ্ভিদ সমূহের তুলনামূলক আলোচনা কিছু ছকের সাহায্যে পেয়ে যাবে, সপুষ্পক উদ্ভিদ সমূহের তুলনামূলক আলোচনা কিছু ছকের সাহায্যে পেয়ে যাবে, একবীজপত্রী এবং দ্বিবীজপত্রী উদ্ভিদের যে তুলনামূলক আলোচনা সেটা পেয়ে যাবে, প্রাণীরাজ্যের শ্রেণীবিভাগ তোমরা এখানে পেয়ে যাবে, ঠিক আছে। আমি এবং পেজ কোয়ালিটিও দেখো বইয়ের যথেষ্ট ভালো। প্রাণীরাজ্য তাকে সেটাকে দেখো তার সে এগুলোকে দেখো একটা ছকের সাহায্যে দেখানো রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তারপর এই পাশে তোমরা সেই ছক অনুযায়ী বিস্তারিত আলোচনাও পেয়ে যাবে তোমরা এই পারুল প্রকাশনীর বইটিতে। ওকে, তো সর্বোপরি আমরা চলে আসলাম যে জায়গাটা, সেটা হচ্ছে অনুশীলনী। অনুশীলনীতে দেখো এমসিকিউ প্রশ্নগুলোকে সেট করা হয়েছে, একাধিক প্রশ্ন এখানে দেওয়া হয়েছে, তোমরা যাতে প্র্যাকটিস করতে পারো। তারপর এখানে শূন্যস্থান পূরণমূলক প্রশ্ন রয়েছে, সত্য মিথ্যা নিরূপণ রয়েছে, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও রয়েছে। এই পাশে একটি শব্দে অথবা একটি বাক্যে উত্তর দাও, এক মার্কের প্রশ্ন রয়েছে, সংক্ষিপ্ত উত্তর দাও দুই মার্কের প্রশ্ন রয়েছে, রচনাধর্মীর প্রশ্ন পাঁচ মার্কের রয়েছে, প্রয়োগধর্মী প্রশ্ন দুই মার্কের রয়েছে, বিশেষ দক্ষতামূলক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান, এভাবে কিন্তু অনুশীলনী সেট করা হয়েছে। তো ওভারঅল বলতে পারি যে আলোচনা প্লাস অনুশীলনীতে প্রশ্ন সেট খুবই সুন্দর হয়েছে বইটাতে। তো আরও অন্যান্য যে চ্যাপ্টারগুলো যেমন জীবন সংগঠনের স্তর, এগুলোই একইভাবেই আলোচনা রয়েছে। দেখো টু the পয়েন্টে তুমি আলোচনা পাবে। অবশ্যই বইটি কেনার পূর্বে তোমাদের যিনি জীবন বিজ্ঞানের যিনি শিক্ষক বা শিক্ষিকা রয়েছেন ওনার পরামর্শ নিয়ে নাও, তারপর কিন্তু বইটি পারচেস করো অবশ্যই, কারণ বাজারে অনেক বই রয়েছে। তোমাদের স্যার যিনি তোমাদের পড়াবেন তিনি যেই বইটি তোমাদের প্রেফার করবেন অবশ্যই সেই বইটিই পারচেস করো। আমি এমনটা বলছি না যে এই বইটাই best, one of the best কথা বলতে পারি। তো যাই হোক, চলো এরকমভাবে দেখো পরের চ্যাপ্টারটাও সেট করা রয়েছে এবং সেই সঙ্গে অনুশীলনী রয়েছে। অনুশীলনীগুলো খুব সুন্দরভাবে কিন্তু প্রশ্নের কালেকশান করা রয়েছে। অবশ্যই যদি টেক্সট বইটা ভালো করে খুঁটিয়ে পড়ো সেক্ষেত্রে অনুশীলনীগুলো কিন্তু তুমি সলভ করতে পারবে, অনুশীলনীর প্রশ্ন উত্তর নিজে থেকেই দিতে পারবে। তো আর বিস্তারিত আমি আর অধ্যায়ে যাচ্ছি না, কারণ যদি প্রত্যেকটা অধ্যায় দেখাতে চাই সেক্ষেত্রে কিন্তু ভিডিওটা অনেকখানি বড় হয়ে যাবে। তো আমি ভিডিওটা সংক্ষিপ্ত রাখতে চাচ্ছি, সেই কারণে আমি জাস্ট তোমাদেরকে লৌটিয়ে এক ঝলকে বলা যেতে পারে যতটা দেখানো সম্ভব ততটা কিন্তু আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো দেখে নাও। তো একবারে আমরা বইটার শেষের দিকে এবার চলে যাব। তো চলো একেবারে শেষের দিকে চলে এলাম। তো শেষ চ্যাপ্টারটাও কিন্তু ওরকমভাবেই সুন্দরভাবে আলোচনা রয়েছে এবং সবশেষে রয়েছে অনুশীলনী। এখানে দেখো পরিবেশ এবং তার সম্পদ, এখানে তোমরা দেখতে পাচ্ছ খাদ্য শৃঙ্খলের ব্যাপারটা খুব সুন্দরভাবে চিত্রের সাহায্যে বিভিন্ন কালি ইউজ করে হাইলাইট করা রয়েছে বিষয়গুলিকে। তো সুপ্রিয় বন্ধুরা, এটিই ছিল পারুল প্রকাশনীর পারুল প্রকাশনীর তোমাদের তোমাদের যে নবম শ্রেণীর জীবন বিজ্ঞান ও পরিবেশ সেই বইটির সম্পূর্ণ রিভিউ। কেমন লাগলো তোমাদের মন্তব্য মতামত কমেন্ট সেকশানে আমাদের সঙ্গে শেয়ার করো এবং খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আরও একটি বইয়ের রিভিউ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।